আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এই যে টোল প্লাজার টোল দিলাম, দিয়ে খুলনার সেই রূপসা ব্রিজ, যেটা বেশ প্রসিদ্ধ এবং Khulna বিভাগের ভিতরে একটা সৌন্দর্যময় ব্রিজ ছিল। এটা লুকটাও অনেক সুন্দর। যেহেতু সূর্যর বিপরীত সাইডে যাচ্ছি, অত ভালো করে দেখাতে পারবো কিনা জানি না, তবে এর দুই পাশের প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো ছিল। এই যে রূপসা ব্রিজের এবং ব্রিজটাও বেশ সুন্দর, যেহেতু টু লেনের। আমরা আপনাদেরকে ব্রিজটা সুন্দর করে দেখাই। সূর্যের আলোর কারণে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে। এই পাশে দেখেন জাহাজ আছে, ছোট ছোট জাহাজ, মালবাহী জাহাজ। এখানে বিভিন্ন ধরনের পণ্য আমদানি রপ্তানি করে থাকে এই জাহাজগুলোতে। আর ওই পাশে রূপসার ওই যে ওই পাশ দিয়ে গেছে, ওটা কি ট্রেন রাস্তা না? ট্রেন রাস্তা। এখন দেখেন ব্রিজ থেকে নামছে, দুই পাশের দৃশ্যটা বেশ চোখে পড়ার মতো। হ্যাঁ, দুই পাশের দৃশ্যটা বেশ চোখে পড়ার মতো। আমরা দুই পাশে নারকেল গাছ, হ্যাঁ নারকেল গাছগুলো কিরকম সুন্দর দেখা যাচ্ছে দেখেছো?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
কোথায় মাহফুজ, একটু ভিডিও চলছে তো, একটু ভালো ভালো ভিডিওরও দরকার আছে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো ভিডিও না, ভালো ভালো কন্টেন্টেরও দরকার আছে।
হ্যাঁ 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 ভালো ভালো কন্টেন্টেরও দরকার আছে। আমরা দেখছি, কন্টেন্টগুলো দেখতে থাকি। রূপসা ব্রিজের বেশ বিকালের দিকে একটু জমজমাটি থাকে অবশ্য,
এগুলো বিনোদনের জন্য।
বিনোদনের জন্য না। হ্যাঁ, দর্শকদের বিনোদন দেওয়ার একটু চেষ্টা করি। সব সময় যে একঘেয়েমি ভালো লাগে না,
ছোট ভাই মাহফুজ বলবে এটা বিনোদনের জন্য আমরা ভিডিও করতে।
না এটা সব সময় তো আর ভালো লাগে না, সব সময় একঘেয়েমি তো আর ভালো লাগে না, লাগে? হ্যাঁ, চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটা কইরা রইবে, নদীর হইয়া যাবে। এই কমনি সোজা সোজা যাব না ডানি না বাই? এ মাহফুজ,
থেকে না তো আরো আর একটা মোড় আছে না,
তা কোনো জায়গায় একটা পোস্ট নেই। ঠিক আছে, ওদের দেখলে বুঝবা না।
ওই মোড়টা না গোল একটা চত্বর ছিল না,
সে গোল চত্বরে না, এটা সোজাই যাইতে হবে। যাওয়ার সময় চাটা খাইলাম কোন জায়গায়?
কৃষ্ণনগর রোড হয়ে পেয়ে দিত।
হ্যাঁ,
ফুলতলা রোড থেকে ঢুকলাম কিনা জানি বলো,
কি
ফুলতলা রোড থেকে ঢুকলাম না, না ওই 0 পয়েন্ট সামনে আসতো।
এই রোড দিয়েই তো গেছি।
হ্যাঁ
না ঠিক আছে এটাই।
ঠিক আছে না,
হুম,
আপনি করলে আপনার সব 270 কিলো সাতক্ষীরা সাতক্ষীরা বাস সাতক্ষীরা কোথায়
এই যে Khulna সাতক্ষীরা আফিল গেট, কোন জায়গা সোজা না?
সাতক্ষীরা রোড কোথাও আমরা
হ্যাঁ,
সাতক্ষীরা রোডে যেহেতু তারপরে তো ইয়ে রোড ধরবে।
সাতক্ষীরা রোড কোনটা?
এই বাইকে
হ্যাঁ, কিন্তু এখানে না হোটেল আব্বাস ছিল
এইটাই না তো আব্বাস তো হলো ইয়েতে চুকনগর।
চুকনগরে, এই রোডে তো
হ্যাঁ এই যে চুকনগর রোড এবার।
আমার বাড়ার দিক লেগে যায় মাঝে মাঝে, বুঝলে? এটা কি Khulna 0 পয়েন্ট ওই না?
হ্যাঁ 0 পয়েন্ট পিছনে ছাড়লাম। ওই অন্য সোজা চলে গেছে হলো বাইপাস, ডানি চলে গেছে হলো Khulna শহর, বাইপাসে তো ও তো হলো ফুলতলায়, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আর এইটা গেছে হলো চুকনগর হয়ে হলো যশোর,
চুকনগর হয়ে যশোর, ওই যে রাজারহাট,
খুলনা হলো রাজারহাট। আর রাজারহাট হচ্ছে মনিরামপুরতে বাই হচ্ছে কিনা ঝিলগাছা,
এই রোডটা খারাপ একটু।
ওই রোডটা নিরিবিলি আছে। আর ওই ওই আপনি।